হ্যালো এভরিওয়ান, আমি পাভেল, সবাইকে স্বাগত জানাচ্ছি গণিত অলিম্পিয়াড টিউটোরিয়ালে। আজকে আমরা এই বছর অর্থাৎ 2019 সালের জাতীয় গণিত অলিম্পিয়াডের বিভিন্ন ক্যাটাগরির প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এখন আমরা যে প্রবলেমটি নিয়ে আলোচনা করব এটি 2019 সালের প্রাইমারি ক্যাটাগরিতে এসেছিল, জুনিয়র ক্যাটাগরিতে এসেছিল। প্রাইমারি ক্যাটাগরি 7 নম্বর প্রশ্ন এবং জুনিয়র ক্যাটাগরি 5 নম্বর প্রশ্ন ছিল এটি। তো শুধু আমরা প্রশ্ন দেখে ফেলি। 2, 3, 5, 6, 7, 10, 11, 12, 13 এই সংখ্যাগুলো হচ্ছে সেই সব স্বাভাবিক সংখ্যার ধারা যারা পূর্ণবর্গ কিংবা পূর্ণ ঘন সংখ্যা নয়। তবে 2019তম পদ কোনটি, অর্থাৎ এই ধারা 2019তম পদ কোনটি, আমরা খেয়াল করে দেখবো যে এখানে 1 নেই, 4 নেই, তারপর 8 নেই, 9 নেই, কারণ এই সংখ্যাগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, যেমন 1, 4, তারপর 9, 8 হচ্ছে পূর্ণ ঘন সংখ্যা, দুইকে কিউব করলে 8 পাওয়া যায়। আমাদেরকে বের করতে হবে যে 2019তম পদ কোনটি। আমরা সবার প্রথম যে কাজটা করবো, আমরা দেখবো যে 2019-এর থেকে ছোট কতগুলো পূর্ণবর্গ সংখ্যা আছে। আমরা একটু চেষ্টা করলে বের হয়ে যাবে যে 44 কে স্কোয়ার করলে পাবো 1936, আর 45 কে স্কোয়ার করলে পাবো 2025। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 2019 থেকে ছোট স্কোয়ার নাম্বার আছে 44টা, এই 44টা আমরা বাদ দিব। নেক্সট কাজ হচ্ছে 2019 থেকে ছোট কতগুলো কিউব সংখ্যা আছে। আমরা যদি 12 কিউব বের করি তাহলে রেজাল্ট পাবো 1738, এরকম কাছাকাছি একটা মান থাকবে। আর 13 কিউব যদি বের করি তাহলে আসবে 2197। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে 2019 থেকে ছোট 44টা বর্গ সংখ্যা আছে এবং 12টা ঘন সংখ্যা আছে। এখন আমাদের নেক্সট যে কাজটা করতে হবে যে কয়টা সংখ্যা আসলে আমরা বাদ দিব সেটার জন্য আরেকটা জিনিস একটু দেখে নিই। যেমন আমাকে যদি বলা হয় যে 10টি সংখ্যা গুনো 1 থেকে শুরু করে, কিন্তু মাঝে 2, 5, 7 এই তিনটা সংখ্যা থাকবে না, তাহলে 10টা সংখ্যা কোথায় গিয়ে পৌঁছাবে? 2, 5, 7 যদি বাদ দিই তাহলে এই যে তিনটা সংখ্যা বাদ দিয়েছি তাহলে এই তিনটা সংখ্যা পরবর্তীতে আমার আবার অ্যাড করতে হবে। তাহলে আমি পাবো 10-এর সাথে যদি 3 যোগ করে দিই 13। তাহলে ওই যে তিনটা সংখ্যা বাদ দিয়েছি কতটা বাদ দিয়েছি সেটা আবার যোগ করতে হবে। তাহলে আমাদেরকে দেখতে হবে আসলে কতটা বাদ দিচ্ছি। আমরা এই যে 44টা বাদ দিব এবং এই 12টা বাদ দিব, এই 44 এবং 12টা টোটাল হচ্ছে 56টা। যদি বাদ দিই এই 56 তাহলে 2019-এর সাথে যোগ করতে হবে, কিন্তু 2019-এর সাথে যদি এই 56 যোগ করা হয় এটা কিন্তু 2025-এর থেকে বড় হয়ে যায়। তার মানে আমার কিন্তু 2025-কেও বাদ দিতে হবে, অর্থাৎ আরো একটা অতিরিক্ত বাদ দিতে হবে, কারণ আরেকটা স্কোয়ার সংখ্যা আমরা পেয়ে যাচ্ছি। তাহলে আমার এই যে টোটাল 57টা সংখ্যা এগুলো বাদ দিতে হবে। এখন আমরা দেখি যে এই যে 44টা সংখ্যা বর্গ সংখ্যা বের করেছিলাম তাদের মধ্যে 1 ছিল, কারণ 1কে বর্গ করলে 1 আসে, আবার এখানেও কিন্তু 1 ছিল, একের ঘন হচ্ছে 1। তার মানে আমরা কিন্তু এই সংখ্যাটাকে দুইবার কাউন্ট করে ফেলেছি। তাহলে আমরা কোন সংখ্যাগুলোকে দুইবার কাউন্ট করেছি সেটা কিভাবে বুঝবো? আমরা স্কোয়ার সংখ্যা কাউন্ট করেছি, কিউব সংখ্যা, তাহলে কমন থাকবে যখন আমরা টু the পাওয়ার 6 করব, তাহলে 1 এর টু the পাওয়ার 6 1, অর্থাৎ এই দুইটা ক্ষেত্রেই আমার 1 কমন ছিল। নেক্সট তাহলে কোথায় কমন পাবো? আমরা যখন টু the পাওয়ার 6 করবো, 2 টু the পাওয়ার 6 হচ্ছে 64, তাহলে 64 কিন্তু স্কোয়ার সংখ্যা হবে, কিউব সংখ্যা হবে। কিভাবে? আমি যদি স্কোয়ার সংখ্যা হিসেবে কাউন্ট করতে চাই তাহলে 8 এর স্কোয়ার হচ্ছে 64, অর্থাৎ আমি 64 কে কিন্তু এই 44টার মধ্যে কাউন্ট করেছি। আবার কিউব সংখ্যা হিসেবে কিভাবে 64 কে পাবো? 4 কে যদি কিউব করা হয় তাহলে আসে 64, তার মানে এই যে 12টা কিউব সংখ্যা গুনেছি তার মধ্যেও 64 ছিল। নেক্সট কোথায় কমন ছিল? আমি যদি 3 টু পাওয়ার 6 গুনি, 3 টু the পাওয়ার 6 হচ্ছে 729, তাহলে 729 কে আমি স্কোয়ার সংখ্যা হিসেবেও পেতে পারবো এবং কিউব সংখ্যা হিসেবেও পেতে পারবো। কারণ আমি যদি দেখি যে 3 ইন্টু 3 ইন্টু 3 এভাবে করে যদি আমি 6 বার লিখি, 4 5 6 বার, তাহলে আমার 729। অর্থাৎ এখন আমি যদি স্কোয়ার সংখ্যা বের করতে চাই তার মানে 27 স্কোয়ার হচ্ছে 729, আর যদি আমি কিউব সংখ্যা বের করতে চাই তাহলে 9 কিউব হচ্ছে 729। তার মানে দুইটা ক্ষেত্রে কিন্তু আমার 729 কমন। তাহলে এই যে তিনটা সংখ্যা এদেরকে কিন্তু আমি দুইবার কাউন্ট করে ফেলেছি, তাহলে এদেরকে কিন্তু আমার বাদ দিতে হবে। তাহলে আমি এখান থেকে আরো 3 বাদ দিব, অর্থাৎ 54টা সংখ্যা আসলে বাদ যাবে। এই যে 54টা সংখ্যা বাদ দিয়েছে, এই 54কে আমি এখন 2019-এর সাথে যোগ করে দিব। কেন যোগ করবো সেই লজিকটা বলেছি, কারণ যা যা বাদ দিয়েছে ততটা সংখ্যা পরবর্তীতে আরো অ্যাড হবে। তাহলে রেজাল্ট হবে 2019 যোগ 54, তাহলে 19-এর সাথে 54 যোগ করলে হবে 73, অর্থাৎ এই প্রবলেমটার অ্যান্সার হবে 2073। ভিডিওটি কেমন লেগেছে সেটি কমেন্ট সেকশনে জানাবেন। যদি এর কোনো অংশে বুঝতে সমস্যা থাকে সেটাও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভবিষ্যতে কি ধরনের ভিডিও চাচ্ছেন বা এক্স্যাক্টলি কোনো প্রবলেমের যদি ভিডিও চান সেটি কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমি চেষ্টা করবো সেই সমস্যাগুলোর ভিডিও তৈরি করার জন্য। ততদিন পর্যন্ত সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।